শুনবো কি জন্য কিন্তু তারা সকাল থেকে এই সড়কটি অবরোধ করে রেখেছেন। শুধু এই সড়কটি না দর্শক, ঢাকা শহরের কিন্তু মেইন মেইন কিছু পয়েন্ট কিন্তু তারা অবরোধ করে রেখেছেন এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে এখানে বেশ কিছু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন সেই সকাল থেকে। পুরো রাস্তাটি যদি একটু দেখানোর চেষ্টা করি, পুরো রাস্তাটি কিন্তু দেখবেন যে একদম পুরোটাই অবরোধ করে রেখেছে এবং প্রবেশ পথের যে গাড়িগুলো রয়েছে গাড়িগুলো কিন্তু উল্টো মুখী হয়ে কিন্তু ফিরে যাচ্ছেন এবং তারা কিন্তু প্রত্যেকটি রাস্তা কিন্তু একদম দড়ি দিয়ে কিন্তু বেঁধে রেখেছেন। পুরো রাস্তাটিকে আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই রাস্তাটির যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ি চালকদের সাথেও কিন্তু তারা বাক বিতঙ্গে জড়াচ্ছেন এবং অপর রাস্তাটি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে দেখতে পারবেন গাড়িগুলো কিন্তু উল্টা দিকে ফিরে যাচ্ছে এবং অনেকেই কিন্তু যারা সাধারণ যাত্রী রয়েছেন তারা কিন্তু অনেকেই বিভ্রান্তিতে পড়ে গিয়েছেন যে আসলে হঠাৎ করে এই সমস্যার কারণটা কি, তারা কিন্তু সেটি বোঝার চেষ্টা করছে। আমরা একটু দর্শক আগারগাঁও সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, আমরা রয়েছি আগারগাঁও মেট্রো রেলের নিচ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই দর্শক আমরা একটু কথা বলার চেষ্টা করবো একজন ভাইয়ের সঙ্গে। আচ্ছা, কি জন্য আপনাদের দাবিটা একটু বলেন।
আমাকে দাবি হলো ভাই, আমাকে যে অটো রিক্সা এরা যে তিন দিনে আদালতে টাইম দিয়ে দিছে, অটো রিক্সা উড়াই দিতে চায়। আমরা অটো রিক্সা আমরা আশি হাজার টাকা কিনছি, আশি হাজার টাকা কিনে এক লাখ টাকা দিতে আসছি জরিমানা। এখন এই রিক্সার কারণে আমাদের পেটে খাওয়ার নাই, আর কিস্তি দিতে হয়, কিস্তি না দিতে পারলে এখন আপনি মনে করেন কিস্তি আমাকে বাসায় এসে এটা ফ্রিজ লয়ে যায়, এটা লয়ে যায়, তাহলে আমরা কি করুম ভাই? কর পোলাবান পড়াইতারি না, নিজে খাইতারি না, আর দিন এক হাজার টাকা কামাই, এক হাজার ভিতরে চারশো টাকা যদি বাদ দিয়ে সপ্তাহে কিস্তি করতে দুম ভাই, দৈনিক কিস্তি আটশো, সপ্তাহে চব্বিশশো করতে দুম ভাই কর।
পয়েন্টে মহাখালী, আগারগাঁও রিক্সা চালকরা সকাল থেকেই তা আন্দোলন করছেন। আদালতের নির্দেশনা দেওয়া হয়েছিল গত মঙ্গলবার তিন দিনের মধ্যে, অর্থাৎ আজকে শেষ দিন, তিন দিনের মধ্যে অটোরিকশা বন্ধের আদেশ দেওয়া হয়েছিল আদালতের পক্ষ থেকে। তারা এই নির্দেশনা মানছেন না। অটোরিকশা চালকরা বলছেন তাদের যেই অটোরিকশা, সেই অটোরিকশা রাস্তায় চলবে তারা দাবি করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে সেনাবাহিনীর যেই ক্যাম্পটি ছিল, সেই সেনাবাহিনীর ক্যাম্পটিতে কিন্তু ঢিল ছোড়াছুড়ি হয়েছে এবং অটোরিকশা চালকরাও কিন্তু অভিযোগ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এসকেএস টাওয়ারে যেই সেনাবাহিনীর যেই ক্যাম্পটি রয়েছে সেই জায়গাটিতেও কিন্তু ঢিল ছোড়াছুড়ি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শত শত ঢিল রয়েছে এবং যারা অটোরিকশা চালক রয়েছেন তারা কিন্তু খুব একটি তাদের মধ্যে যেই একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি উত্তেজনা বিরাজ করছে। তারা বলছেন যে তাদের যে অটোরিকশা সেটি রাস্তায় চলবে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যায় যায় দিনে মহাখালী, আগারগাঁও, মালিবাগ সহ রাজধানীর বেশ মোহাম্মদপুর বেশ কয়েকটি এলাকায় এই অটোরিকশা চালক যারা রয়েছেন তারা কিন্তু আন্দোলনে নেমেছেন এবং তারা সকাল থেকেই তাদের যে দাবি সেই দাবি অর্থাৎ আদালতের যে নির্দেশনা সেই নির্দেশনা অমান্য করেই কিন্তু তারা এই আন্দোলনে নেমেছেন। তারা বলছেন যে তাদের যেই অটোরিকশা সেটি চলবে সেই বিষয়টি তারা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেনাবাহিনীর সাথে একটি তাদের যেই বাকবিতণ্ডা সেটি কিন্তু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা বলছিলেন যে সেনাবাহিনীর সাথে একটু কিন্তু তাদের যেই সংঘর্ষ সেটি কিন্তু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ঢিল ছুড়েছেন এবং এসকেএস টাওয়ারে অর্থাৎ মহাখালী আমতলী যেই জায়গাটিতে সেনাবাহিনীর একটি ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পেও কিন্তু তারা ঢিল ছুড়েছেন, হামলা করেছেন এবং এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো আমতলী জুড়ে যদি আমরা।